আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal. চলে আসলাম এক নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আত্মরক্ষার সবচেয়ে সহজ ও কার্যকরী কৌশল কোনটি। বন্ধুরা, আত্মরক্ষার বিভিন্ন কৌশল থাকতে পারে, তবে আজকের ভিডিওতে আমি আপনাকে যে কৌশলের কথাটা বলবো সেটা হচ্ছে আত্মরক্ষার সবচেয়ে সহজ আর সবচেয়ে কার্যকরী কৌশল। যত দুর্বল মানুষই হোক না কেন, এই কৌশলটা যদি সে ব্যবহার করতে পারে, সবচেয়ে শক্তিশালী মানুষকেও সে হারাতে পারবে খুব সহজেই। তো এই কৌশলটা কি আপনাদের জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি যত শক্তিশালী হোক না কেন, তার একটি বডি পার্টকে সে কখনোই ট্রেন করতে পারে না। সেটা হচ্ছে কোনটা বন্ধুরা? সেটা হচ্ছে তার চেহারা। যত শক্তিশালী মানুষ হোক না কেন, তার নাক, চোখ, মুখ এইসবকে তারা শক্তিশালী বানাতে পারে না। এটাই হচ্ছে মানুষের সবচেয়ে দুর্বল জায়গা বলতে গেলে। যত বড় বডি বিল্ডার বলেন, স্ট্রং ম্যান বলেন, প্রত্যেকের দুর্বল জায়গা হচ্ছে তার চেহারা। তো আপনি যতই দুর্বল হন না কেন, আপনি যদি তার চোখে বা নাকে মুখে আক্রমণ করতে পারেন, এক কথায় যদি আপনি তার চেহারায় আক্রমণ করতে পারেন, তো তাকে সহজেই আপনি পরাজিত করতে পারবেন। সেটা আপনি যা দিয়ে করেন না কেন, আপনি যদি চাইলে পাঞ্চ করতে পারেন, কিক করতে পারেন, যদি আপনার পাটা এত উঁচু উঠে, যদি আপনি কারাটে প্র্যাকটিস করেন বা আপনি যদি সাধারণ মানুষও হয়ে থাকেন, যদি আপনি তার চেহারায় পাঞ্চ বা এরকম হাতও দিয়ে দেন, নর্মালি আপনি তার চেহারার মধ্যে যদি এরকমভাবে হাত দিয়ে দেন, তাতেও সে দুর্বল হয়ে যাবে। সে যত শক্তিশালী মানুষই হোক না কেন, চেহারা যদি একবার আক্রমণ করা হয়, সে কোনোভাবেই উত্তর দিতে পারে না। এটাই হচ্ছে সবচেয়ে উইক পয়েন্ট তার। তো এক কথা বলতে গেলে যে যদি আত্মরক্ষা করতে চান তাহলে শত্রুপক্ষের চেহারায় আক্রমণ করতে হবে। তো আত্মরক্ষার সবচেয়ে সহজ ও কার্যকরী কৌশল হচ্ছে শত্রুপক্ষের অথবা প্রতিপক্ষের চেহারায় আক্রমণ করা, অথবা আপনি কোনো লড়াইয়ের বিষয় হতে পারে, কোনো কারাটে ম্যাচ বা বক্সিং ম্যাচ, আপনি যদি প্রতিপক্ষের চেহারায় বেশি বেশি আক্রমণ করেন, তাকে খুব সহজে দুর্বল বানানো যায়। এমনকি এটাই করে থাকে প্লেয়াররা। তাহলে আপনাকেও এটাই করতে হবে যে প্রতিপক্ষের চেহারাতে আক্রমণ করতে হবে যদি আপনি নিজের আত্মরক্ষাটা খুব সহজে করতে চান। এটাই হচ্ছে সবচেয়ে সহজ ও কার্যকরী কৌশল। আপনি যদি মেয়েও হয়ে থাকেন, তাতেও আপনি আপনার থেকে শক্তিশালী একটা ছেলেকে খুব সহজে চেহারায় আক্রমণ করে হারাতে পারবেন অথবা পরাজিত করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। আরেকটা বিষয় বন্ধুরা, সবাই ইসরায়েলি প্রোডাক্টকে বয়কট করুন, এটাই হবে আপনার ন্যূনতম জিহাদ। কারণ প্রত্যেকের পক্ষে ফিলিস্তিনে গিয়ে, গাজা গিয়ে আমাদের যুদ্ধ করা সম্ভব না, কিন্তু আমরা চাইলে নিজেদের দেশে থেকে ন্যূনতম জিহাদটা করতে পারি। তো এটার জন্য আমাকে করতে হবে কি, আমাদের ফিলিস্তিনের সাপোর্ট করতে হলে ইসরায়েলি প্রোডাক্টগুলোকে বয়কট করতে হবে এবং সব ক্ষেত্রে আপনারা ইসরায়েলিকে বয়কট করার জন্য অন্যদেরকে বিষয়টি জানান, শেয়ার করেন এই বিষয়টা। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।